Assalamu Alaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আমি অসুস্থ, এজন্য আমার ভয়েসটা অন্যরকম লাগছে। আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন একটা ব্লগ নিয়ে। তো ঘরে বসে থাকতে খুবই বোরিং লাগছিল, এজন্য আমরা সবাই ডিসাইড করে নিই একটা রেস্টুরেন্টে যাব। তো এদিকে সবাই তৈরি হয়ে বসেছিল যে কখন আমরা ঘুরতে যাব। তো বাসা থেকে বের হয়ে একটা রিক্সা ডেকে নিলাম আমরা। এই তো আমরা রেস্টুরেন্টের কাছে চলে এসেছি। তো এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন কি অসাধারণ লাইটিংগুলো ছিল। এদিকে আমার ভাই আর আমার ছোট বোন উপরে উঠে যাচ্ছে। বাহিরে খুবই গরম পড়ছিল, উপরে উঠতে উঠতে আমাদের খুবই গরম লাগছিল। এই তো এক এক করে আমরা সবাই উপরে চলে গেলাম। ফাইনালি শেষ পর্যন্ত আমরা নিজেদের গন্তব্যে চলে এসেছি। এখানে রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে 60 ফিট সাপড়া মসজিদ, ইনসাফ ক্যাফে। তো এই রেস্টুরেন্টটা অনেক বড় ছিল আর দেখতে খুবই সুন্দর ছিল। এখানে বাহিরে বসবার জন্য জায়গা ছিল আর ভিতরেও জায়গা ছিল বসবার জন্য। তো ভিতরের জায়গাগুলো অনেক সুন্দর, দেখলে মনটা জুড়িয়ে যায়। এদিকে আনন্দিত হয়ে আমার দুই ছেলে ছুটোছুটি করছে, এদিকে আমার বড় ছেলে খেলাধুলা করছে আর ওর বাবা ভিডিও করছে। তো আপনারা তো দেখে বুঝতেই পারছেন লাইটিং দিয়ে ঝলমল করছে। এখানে যেই আসুক না কেন সবারই মনটা ভালো হয়ে যাবে। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমার এই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি কারো মন খারাপ থাকে তাহলে অবশ্যই মনটা ভালো হয়ে যাবে এখানকার প্লেসটা দেখে। এখানে আমার ছোট ছেলে দৌড়োদৌড়ি করছে। তো এদিকে আমাদের খাবারগুলো চলে এসেছে। আমরা এখানে খাবার অর্ডার করেছি সেট মেনু। আর এদিকে আমার বড় ছেলের খাবার স্পেশাল দেখেই তো আপনারা বুঝতে পারছেন যে খাবারগুলো কি অসাধারণ ছিল। এখানে আছে fry chicken, fried rice, mix vegetables আর ছিল স্যালাড। আমার ছেলের খুবই ভালো লেগেছিল, এজন্য ও খাচ্ছিল। এদিকে আমার দু বোন ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো আমার ছোট ভাইয়ের খাবারটা এখনও আসেনি, এজন্য ও বসে আছে। তো আমার ভাই স্পেশাল, এজন্য স্পেশাল ডিশ অর্ডার করেছে। তো আমার ছোট ছেলেটা পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখছে। তো খাবারটা খুবই অসাধারণ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এদিকে আমার বড় ছেলে ফ্রাইড চিকেন নিয়ে ব্যস্ত আছে। আর এখানে আমরা স্পিরিট আর কোকটা অর্ডার করেছি। আমার হাজব্যান্ড ভিডিও করছে দেখে আমার বোনটা খুবই খেতে লজ্জা পাচ্ছে। আমার দুই বোনই লজ্জায় শেষ। এই তো আমার ছোট ভাইয়ের খাবার চলে এসেছে। ও অর্ডার করেছিল কোরিয়ান রামেন। ও কোরিয়ান রামেনটা খেতে খুবই পছন্দ করে। ওর ভাইয়াকে একটু খাইয়ে দিচ্ছে। ওর ভাইয়ার এক্সপ্রেশন দেখেই তো বুঝতে পারছেন যেটা কতটা পরিমাণ ঝাল হয়েছে। খেতে খুবই অসাধারণ ছিল, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল।
তো এদিকে আমার বড় ছেলে একটা কোক আর স্প্রিট নিয়ে দুটো একসাথে মিলে খাচ্ছে। এখন তো প্রায় রাত হয়ে গেছে, আবারও আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এই প্লেসটা অনেক সুন্দর ছবি আর ভিডিও করার জন্য। ওরা দুই মামা ভাগ্নে মিলে একসাথে বসে আছে। তো এখন ওরা দুই ভাই মিলে দুষ্টুমি করছে, একজন একজনকে ধরে টানছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, প্রায় অনেক রাত হয়ে গেছে, এজন্য আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি আমার পাশে থাকবেন। আজ ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।